এই যে প্রেশার কুকারটা দেখছো, এটার বয়স আর আমাদের বয়স কিন্তু প্রায় সমতুল্য, মানে আমাদের মতোই বুড়ো হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে গেছে আর কি প্রেশার কুকারটা। যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ আজকে জমিয়ে রান্না করা হয়েছে, বেশ সুন্দর কালার এসেছে মাংসে। আর এই রান্নাটা কিন্তু করেছে বৌদি। আর এই যে আলু পেঁপে দিয়ে যে মাংসের ঝোলটা না, সেটাও ভীষণ ভালো করে, তো একটা স্মেল আসছে সেটাতেই বুঝতে পারছি। আর রান্নার কালার আনাটাও কিন্তু একটা আর্ট। ওই একটা প্রবাদ আছে না, পেহলে দর্শনধারী আর বাদ মে গুণ বিচারি, এটাই হচ্ছে মেন কথা। ঝোলের কালার দেখার পর খাওয়ার আনন্দটাই আলাদা। যাই হোক, চটপট খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ সোজা রান্নাঘর থেকে খাওয়ার থালায় চলে আসলাম, কারণ আজকে খেয়ে দিয়ে তড়িঘড়ি একটু বেরোতে হবে। আর আজকে মেটে ভাগ্যে জোটেনি, জানি না কেন মেটে যেন কোথায় হারিয়ে গেছে, যাই হোক খুঁজে পাওয়া যায়নি, পুকুরের জলের থেকে খুঁজে পাওয়া যায়নি। আর অনেকে না মাংসের মধ্যে লেবু চিপে খায়, তো সেটা আমি কোনোদিনই করি না। আজকে একটু মনে হলো দেখি তো একটু এক্সপেরিমেন্ট করা যায়, সেজন্য আমি একটু গন্ধরাজ লেবুটা চিপে নিচ্ছি। কিন্তু হ্যাঁ, আজকের লেবুতে সেরকম একটা কি বলবো জুস ভাবটা ছিল না, খোসাটাই জাস্ট মাখানো হয়েছে। তবে সত্যি কথা বলতে লেবু দিয়ে আমার ফ্লেভারটা মাংসের একদমই ভালো লাগলো না, হয়তো আজকে নিয়েছি আর কোনোদিনই সে অর্থে নেবো না। আর হ্যাঁ, আজকে ছিল শুধু মাংস আর আমের চাটনি, ব্যাস এই হলেই জমে যায়, তাই না? চ দেখো এখানে রেডি হয়ে গেছি। এখন কিন্তু মোটে 6:30 মতো বাজে, তবুও যা গরম না, দরদরিয়ে ঘামছি, কিভাবে বেরোনো যায় এর মধ্যে বল। আয়। আসলে আজকে চলে এসেছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজার মিন্স যেটা বিগ বাজার ছিল সেটাই এখন এটা বড় করে বিগ বাজার লেখা ছিল, তো সেটাই এখন চলে এসেছে স্মার্ট বাজারে। তো বিগ বাজার লেখাটা দেখতে পাচ্ছ না। এখানে প্রচুর রকমের শপ রয়েছে, তো বিভিন্ন জায়গায় যাব আর খরিদারি করব, মানে কেনাকাটা করব। আর সাথে ATM মেশিনটাকেও কিন্তু নিয়ে এসেছি। ATM মেশিনটাকে নিয়ে এসেছি মানে আমার বরকে নিয়ে এসেছি বলেই কিন্তু আজকে দু হাত খুলে আর কি কেনাকাটা করা যাবে। মূলত ওদের কেনাকাটাই হবে, আমারও কিছুটা কেনাকাটা হবে। তো এই যে আমার বর যাচ্ছে, ও বুঝতেও পারছে না একটু পরে ওর সাথে কী হতে চলেছে, মানে পকেট পুরো গড়ের মাঠ করে ছাড়ার একটা প্ল্যান করে এনেছি। আর ওই ATM machine সাথে থাকলে আর কোনো টেনশন থাকে না। ঢুকতেই খাদিমস চোখে পড়লো, তো এটাতেও যাওয়ার একটু প্ল্যান আছে। আগে জামা কাপড়ের সেগমেন্ট থেকে ঘুরে আসি। কোথায় খাদিম যাবো আর কোথায় জামা কাপড় কিনবো, তার আগে দেখছো এই যে শো করা আছে, এখানে কিন্তু মোটামুটি আমরা দুজনই গড়ের মাঠ হয়ে যাব। আর হ্যাঁ, 5টা পাক দেবে, তার জন্য কিন্তু 50 টাকা, ভাবতে পারা যায়? এখন কত পাক খাবে আর কত পাক যে আমাদের খাওয়াবে সেটাই দেখার বিষয়। অনেকক্ষণ পর বাবা বাছা বলে আর সাধ্য সাধনা করে তাকে কিন্তু ওই জায়গা থেকে ফেরানো হলো। এটা একটা কিন্তু বড় চাপের বিষয়। হাতে লেগে যাবে।
এখন চলে আসলাম সোজা ট্রেন্ডসে। আর ট্রেন্ডস থেকে কেনাকাটা করতে বরাবরই আমরা ভীষণ ভালোবাসি, কারণ ট্রেন্ডসের কোয়ালিটি বলো, দাম বলো, সব কিছু মানে ভীষণ ভালো লাগে। যাই হোক, এখান থেকে অনেক কিছু পয়লা বৈশাখের কেনাকাটা হবে, মূলত ছেলেদের, দাদার, বরের, বাচ্চাদের এইসব। ধ্যাত্তেরি, ওদের ড্রেস কেনাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। আর কোনো মেয়ের যে কোনো ছেলেদের পোশাকে কিনে দিতে বা কিনতে, ঘুরে ঘুরে দেখতে এতে ইন্টারেস্ট আছে, সেটা আমি এখনও শুনিনি। যাই হোক, আমি আমার জন্য ছিলাম, একটু সাইডে সরে এসে বিভিন্ন রকম সেলফি ভিডিও করছিলাম, আর তারপরে চলে এসেছিলাম সোজা খাদিমসে একটা চোখ বুলিয়ে নিতে। তো যাই হোক, সেলের মাল বলো আর ফ্রেশ মাল বলো, কিছুই আমার মনে ধরলো না। সেখান থেকে সোজা বেরিয়ে গেলাম অন্য সেগমেন্টে।
কি হবে দিয়ে?
যাই হোক, সেখান থেকে এখন বেরিয়ে এসেছি। আর ওখানে ঠিকমতো খাবার দাবার পাওয়াও যায় না, সে অর্থে খাবার দাবার খাইও নি, আমাদের অন্যরকম প্ল্যান আছে। আর এটা দেখো কৃষ্ণনগর চার্চ, আমরা ঠিক চার্চের সামনে রয়েছি। আর এই চার্চ দেখলে মনে পড়ে কত ভালো ভালো এখানে টাইম কাটিয়েছি। যাই হোক, আমরা আজকে যাবো একটা ক্যাফেতে, ক্যাফে সবার উপরে, তো সেখানে এখন নামবো। এবার কৃষ্ণনগরে আসার পর থেকে বেশ কয়েকবার কিন্তু এই ক্যাফে সবার উপরে এখানে চলে এসেছিলাম। এখানকার স্পেশাল চাটা যা অসাধারণ মাত্রায় খেতে না, ওই টানেই কিন্তু বারবার ছুটে এসেছি। জায়গাটাও ভীষণ সুন্দর, একদম ওপেন রাস্তার পাশেই, আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর বলতে পারো। এখানে বিরিয়ানি থেকে শুরু করে সমস্ত রকমের স্ন্যাক্স পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ chicken pizza, chicken sandwich, lollipop, সাটে, chicken drumstick সব কিছুই পাওয়া যায়। তো এখানে মোটামুটি অনেক কিছু ট্রাই করা হয়েছে, সব খাবার দাবারই কিন্তু এক ক্লাস লেগেছে। তাছাড়াও বাচ্চাদের কিন্তু আর বিভিন্ন রকম ড্রিঙ্কসও আছে। আর আমরা আসি বিশেষত চায়ের টানে। যাই হোক, কেনাকাটা করার ব্যাগটাকে আগে সেফটি জায়গায় রাখি। আর এখানে ছোটো ছোটো টেবিল আর টুল দেওয়া আছে, তো সেখানে একটু অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি, কারণ একটু পরে বৌদি আর ভাইজিও ঢুকবে, তো একসাথে যাতে বসা যায়।
ও তাই, তাহলে কিছু নিয়ে যাবো?
আছে। আজকে অনেক খাবার আছে।
ও ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে বুগাটি লা বুগাটি,
ওর কোমরটা ব্যথা করছে, বাড়ি থেকে বেরোবে না।
আর এটা হচ্ছে ফারারি, জানি না এটা কি জানো, বুগাটি ভেরন, বুগাটি ভেরন। আর
এগুলো বিকেলবেলায় হয়ে যায়, চার্চের এগুলো সকালে থাকে না, থাকে।
তো এই ক্যাফেটা অ্যাকচুয়ালি কৃষ্ণনগর সিএমএস বলে একটা স্কুল আছে, তার ঠিক বাইরের দিকটায় মানে বসেছে, ওইভাবে তৈরি করা হয়েছে। এটা দেখছো পুরো প্লে গ্রাউন্ড, এর মাঠটা অনেকটা বড়, তার পিছন দিকে গিয়েই কিন্তু এই স্কুলের বিল্ডিং। দেখতেই পাচ্ছ মাঠের একদম শেষ প্রান্তে গিয়ে কিন্তু বিল্ডিংটা দেখা যাচ্ছে।
এখন এখানে আমাদের খাবার দাবারগুলো একটা একটা করে আসতে চলেছে। বাচ্চাদের জন্য ছিল 2-3 রকমের ড্রিঙ্কস, আর এখানে নিয়েছিলাম চিকেন সাটে। এখানকার চিকেন সাটেটা সত্যি ভীষণ ভালো খেয়েছি। আর হ্যাঁ, স্পেশাল চা, এলাইচি স্পেশাল চা অর্ডার দিয়েছিলাম আমাদের বড়দের জন্য, চিকেন ড্রামস্টিক। তো এইসব মিলিয়ে মিশিয়ে অর্ডার নেওয়া হয়েছিল, যে যেমন খাবে সেরকম তার পছন্দ অনুযায়ী। তো এখানকার খাবার দাবারের কোয়ালিটি ভীষণই ভালো, সবচাইতে ভালো লেগেছে হচ্ছে এখানকার স্পেশাল চা।
তুমি তো বাবা আমার, তুমি তো বলো।
আগের দিন তো খেয়েছি তো,
হ্যাঁ,
ও মুন্নিটা আর কি বললো বুঝলি, আর তুই তো বাবা আমার, আমি তো মুন্নি বলবো, ঠাকুর মুন্নি।
একই দাম আমাদের ওখানে যেমন লাইক 40, এখানেও 40, এখানে 50।
50।
ও বসার সুবিধাটা দিচ্ছে।
আমাদের ওখানে এখন 50 হয়ে গেছে হয়তো।
আজকে 50 নিল, কিন্তু তো 40 কিন্তু।
সেদিনকে 40-এ গেলাম।
পাঁচটা 250 টাকা,
ও আজকে বেশি নিল তাহলে।
আর এটা 60 টাকা।
ও কারণটা দাম বেড়েছে। হ্যাঁ।
এরকম একটা ক্যাফে থাকলে ভীষণই ভালো লাগে। সন্ধ্যাবেলায় ঘরে বসে দরদরিয়ে না ঘেমে একটু প্রকৃতির খোলা হাওয়ায় ঘুরে ফিরে বেরিয়ে তারপরে ক্যাফেতে বসে একটা স্পেশাল চা হাতে নিয়ে কিছুটা আড্ডার ছলে গল্প করতে করতে, মানে ওই আড্ডায় আর কি মারতে মারতে একটা সন্ধে কাটানো যে কতটা আনন্দের সেটা তো বলে বোঝানো যায় না। যাই হোক, তোমরা ভিডিওটা এনজয় করো আর আমরা এনজয় করি আমাদের স্পেশাল টি।